আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। রাষ্ট্রপতি নির্বাচনে গোপন ব্যালটে ভোট দেবে এমপিরা, বললেন সালাউদ্দিন। বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা জানালো ইরান। ইরানি ড্রোন প্রতিহত করতে ইসরায়েলকে সাহায্য করেছে ফ্রান্স। নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ, ইরানের পর গাজায় যুদ্ধবিরতির আহ্বান ম্যাক্রোর। এবার বিস্তারিত। রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে গোপন ব্যালটের মাধ্যমে উভয় পক্ষের এমপিরা স্বাধীনভাবে ভোট দেবে। ঐক্যমত্য কমিশনে এমন প্রস্তাব বিএনপি করেছে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে নাগরিক ঐক্যের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা সত্তর অনুচ্ছেদের মধ্যে সংস্কার প্রস্তাব এনেছি এবং সব দল ঐক্যমত হয়েছে এবং আমরা আরেকটি প্রস্তাব করেছি, রাষ্ট্রপতি নির্বাচনে গোপন ব্যালটের মাধ্যমে উভয় পক্ষের স্বাধীনভাবে ভোট দেবে, সেটা আরেকটা বিপ্লব হবে। আর প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছর করার সিদ্ধান্তে একমত হয়েছি, এটাও বড় ধরনের অর্জন নয়। আমরা যদি প্রতি ক্ষেত্রে নির্বাহী বিভাগকে সীমাবদ্ধ করি আইনিভাবে, সাংবিধানিকভাবে, তাহলে কিন্তু নির্বাহী বিভাগ দুর্বল হবে, তখন রাষ্ট্র ও সরকার পরিচালনা করা যাবে না। নির্বাহী বিভাগ, বিচার বিভাগ ও আইনসভা যার যার সীমাবদ্ধতার মধ্যে থেকে কাজ করতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করলে প্রকৃতপক্ষে সংস্কার হবে। আমরা এমন সংস্কার চাই। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনকালীন সময়ে কেয়ারটেকার সরকার ব্যবস্থা বহাল থাকতে হবে, সেটা এনসিএন স্টেট হয়েছে, সেজন্যই আমরা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছি। স্বচ্ছ, নিরপেক্ষ এবং নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা প্রয়োজন। কেয়ারটেকার সরকার ব্যবস্থার মধ্য দিয়ে যদি সত্যিকার স্বাধীন নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করতে পারে, এখানেই কিন্তু স্বৈরাচারের উৎপত্তিটা বন্ধ হয়ে যায়। শুধুমাত্র নির্বাহী বিভাগে দুর্বল করার মধ্য দিয়ে কিন্তু রাষ্ট্রে একটি গণতান্ত্রিক কাঠামো শক্তিশালী দাঁড় করানো যাবে না। তিনি বলেন, নির্বাহী বিভাগকে খর্ব করার মধ্য দিয়ে রাষ্ট্রে একটি শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো দাঁড় করানো যাবে না। নির্বাহী বিভাগকে নির্বাহী বিভাগের কাজ করতে দিতে হবে, বিচার বিভাগ ও আইনসভাকে তার কাজ করতে দিতে হবে। আর সেখানে থাকবে একটা কমপ্লিট চেক অফ পাওয়ার, একটা সেপারেশন অফ পাওয়ার থিওরির যেটা মূল কথা। তাহলে কোনো অর্গান অন্য অর্গানসের উপর হস্তক্ষেপ করতে পারবে না। একটা আরেকটা ব্যালেন্সিং অফ পাওয়ার, অর্থাৎ পাহারাদার হিসেবে কাজ করে, সেই কথাগুলোই আমরা অবিরত ভুলে যাচ্ছি। এখন একটা প্রবণতা দেখা যাচ্ছে, জাতীয় ঐক্যমত্য কমিশনের নির্বাহী বিভাগে যত নিয়ন্ত্রিত করা যায়। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, অতীতে একজন সরকার হয়েছিল বলে আমরা নির্বাহী বিভাগকে বিলুপ্তি করতে পারবো না, দুর্বল করতে পারবো না। একজন সংসদীয় পদ্ধতিতে আমরা আইনসভাকে বিলুপ্তি করতে পারবো না। আমাদেরকে চেষ্টা করতে হবে চেক অ্যান্ড ব্যালেন্স এবং একটা হারমোনিয়াস কোঅপারেশনের একটা মধুর সম্পর্ক এবং পাহারাদার সৃষ্টি করা, সেফগার্ড সৃষ্টি করার জন্য সব অর্গানগুলোকে সেভাবে শক্তিশালী করা, সব গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রতিষ্ঠানকে একটা শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করানো, যাতে তারা নিজস্ব এখতিয়ারের মধ্যে স্বাধীনভাবে কাজ করতে পারে।
ইসরায়েল ও তার সমর্থকদের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে ইরানের সঙ্গে সংহতি প্রকাশ করে বাংলাদেশ সরকার, বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান যে ভূমিকা রেখেছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছে ঢাকার ইরান দূতাবাস। বৃহস্পতিবার ছাব্বিশ জুন ঢাকার ইরান দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এই কৃতজ্ঞতা প্রকাশ করে। বিজ্ঞপ্তিতে বলা হয়, শান্তিপূর্ণ সমাবেশ, সহানুভূতিপূর্ণ বক্তৃতা, বিবৃতি এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণ, শিক্ষাবিদ এবং সামাজিক ও রাজনৈতিক কর্মীদের স্পষ্ট অবস্থানের মাধ্যমে প্রকাশিত এই সংহতি মানবিক সচেতনতা এবং ন্যায় বিচার, স্বাধীনতা ও জাতীয় মর্যাদার নীতিগুলোর প্রতি গভীর প্রতিশ্রুতির স্পষ্ট প্রতিচ্ছবি। ইরানি জনগণের এই প্রতিরোধ জাতীয় ইচ্ছাশক্তির প্রতিফলন, যা দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য দৃঢ় অঙ্গীকারের প্রকাশ। একই সঙ্গে এটি আধিপত্যবাদ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে বিশ্বের কাছে একটি স্পষ্ট বার্তা পৌঁছে দিচ্ছে। ইসলামী প্রজাতন্ত্র ইরান দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ শুধু একটি বৈধ অধিকারই নয়, বরং একটি নৈতিক ও মানবিক দায়িত্ব। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, আমরা আবারও জোর দিয়ে বলছি, সহিংসতা, আগ্রাসন ও সম্প্রসারণবাদী নীতির মোকাবেলায় জাতিসমূহের পারস্পরিক সংহতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ মূল্যবান সমর্থন ও সংহতি প্রকাশের জন্য আমরা বন্ধুপ্রতিম ও ভ্রাতৃপ্রতিম বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী, আধুনিক মালয়েশিয়ার রূপকার, রাজনৈতিক দার্শনিক, চিকিৎসক ডাক্তার মাহাথির মোহাম্মদের শত বছর পূর্ণ হবে দশ জুলাই। উনিশশো পঁচিশ সালে তিনি জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের অকৃত্রিম বন্ধু। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি পছন্দ করেন। দুজনের বন্ধুত্ব অকৃত্রিম, সে কারণে একজন আরেকজনের খোঁজ খবর রাখতেন। উনত্রিশ মে জাপানে দুজনের সাক্ষাৎ হয়েছিল। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং বন্ধু ইউনূস সম্পর্কে সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম আইটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে অনেক কথাই তিনি বলেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলেছেন বিপ্লবের ঐক্য নিয়ে। সেই সঙ্গে বন্ধু ইউনূস যে সমস্যায় আছেন তাও বলেছেন। ছাত্র জনতার ইস্পাত কঠিন ঐক্যের মধ্য দিয়ে ডক্টর ইউনূস দেশের দায়িত্ব গ্রহণের পর থেকে যত দিন যাচ্ছে ততই সে ঐক্য আলগা হয়ে যাচ্ছে। কোটারি স্বার্থে নষ্ট হচ্ছে ঐক্যের অংশীজনের সম্প্রীতি। শক্ত একটি স্বার্থান্বেষী দেয়াল ডক্টর ইউনূসকে বন্দী করে ফেলেছে। শুধু মালয়েশিয়ায় বসে মাহাথির বন্ধুর সমস্যা সম্পর্কে বুঝতে পারছেন, অথচ বন্ধু ইউনূস নিজ দেশে বসে নিজের সমস্যা বুঝতে পারছেন না। মাহাথির মোহাম্মদ আইটিভিকে দেওয়া সাক্ষাৎকারে বন্ধু ইউনূসকে এক বড় মাপের মানুষ বলে উল্লেখ করেছেন। দারিদ্র্য মোচনে মোহাম্মদ ইউনূসের কাজের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, ডক্টর ইউনূস দারিদ্রদের জন্য যে উদ্যোগ নিয়েছেন সেজন্য নোবেল পুরস্কার তার প্রাপ্য ছিল। তিনি ক্ষমতার লোভ করেননি, কেবল দরিদ্র মানুষের জন্য কাজ করে গেছেন। এমন প্রশংসা করলেও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও গণতান্ত্রিক উত্তরণের বিষয়ে খুব বেশি আশাবাদী হতে পারেননি ডাক্তার মাহাথির। বাংলাদেশের গণতন্ত্রে উত্তরণের পথ নিয়ে কিছুটা সংশয় প্রকাশ করেছেন তিনি। জুলাই বিপ্লবের ঐক্য ও বর্তমান বাস্তবতা সম্পর্কে তিনি বলেছেন, শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে নামাতে যে ঐক্য দেখা গিয়েছিল, অভ্যুত্থানের প্রায় এক বছরের মাথায় সে ঐক্য বাংলাদেশে দেখা যাচ্ছে না। তিনি বলেন, বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে সরাতে ঐক্যবদ্ধ ছিল, কিন্তু এখন কি ধরনের সরকার তারা চায় সে বিষয়ে ঐক্য নেই। প্রত্যেকে চায় তার নিজের মতামতই দেশের সবাই মেনে নিক, আর তাতেই সমস্যা তৈরি হচ্ছে। এখন সেই লোকজনের মধ্যেই দ্বন্দ্ব দেখা দিচ্ছে যারা কদিন আগেই ঐক্যবদ্ধ ছিল। জাপানে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ ও অন্যান্য প্রাসঙ্গিক প্রশ্নের জবাবে ডাক্তার মাহাথির বলেন, জাপানে আমি তার কথা শুনেছি, আমি জানি তিনি সমস্যায় আছেন, কিন্তু বাংলাদেশ কিভাবে চলবে তা বলার মতো যোগ্যতা আমি মনে করি আমার নেই। মালয়েশিয়ার সাক্ষাৎকারে দেওয়া বক্তব্যের চুম্বক অংশ এখানে উদ্ধৃত করা হলো। বিপ্লবের ঐক্য বিনষ্ট এবং সার্বিক বিষয়ে ডক্টর ইউনূস যে সমস্যায় আছেন তা প্রবীণ এই রাজনৈতিক দার্শনিক নিজ প্রজ্ঞা দিয়ে উপলব্ধি করতে পেরেছেন। তিনি যা উপলব্ধি করেছেন বর্তমান বাংলাদেশের বাস্তবতার সঙ্গে তার শতভাগ মিল আছে। এর সঙ্গে যদি কেউ দ্বিমত পোষণ করে তা হবে তর্কের খাতিরে তর্ক বা দ্বিমত। মাত্র দশ মাস সময়ের মধ্যে আমাদের সরকার সম্পর্কে এমন নির্মোহ ও নিরেট সত্য কথনের জন্য দেশবাসী প্রস্তুত ছিল না। এর জন্য সরকার নিজেই দায়ী। উপর উপর নিরপেক্ষ, ভিতরে ভিতরে পক্ষপাত দুষ্ট আচরণের কারণে সরকার নিজেকে নিজে বিব্রত ও প্রশ্নবিদ্ধ করছে। সরকার প্রধান ডক্টর ইউনূসের চারপাশে যে নানান মেরুর নানান মতলবের তোতা পাখির দেয়াল তৈরি হয়েছে, এ দেয়ালই তাকে বিভ্রান্ত করছে বলে অনেকেরই মনে করছেন। বন্ধু ডাক্তার মাহাথির মোহাম্মদের উপলব্ধি যদি ডক্টর ইউনূস অনুধাবন করতে পারেন তাহলে দেশের জন্য মঙ্গলজনক হবে। একটা দেশ একজন মানুষের সততা, দক্ষতা ও দূরদর্শিতায় কিভাবে উন্নতির শিখরে পৌঁছাতে পারে তার জীবন্ত কিংবদন্তি হলেন ডাক্তার মাহাথির মোহাম্মদ। উনিশশো সাতচল্লিশ সালে তিনি সিঙ্গাপুরের কিং এডওয়ার্ড মেডিসিন কলেজে ভর্তি হন। লেখাপড়া শেষ করে উনিশশো তিপ্পান্ন সালে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া ফিরে আসেন। ফিরে এসে মাহাথির একজন চিকিৎসক হিসেবে চাকরিতে যোগ দেন। মালয়েশিয়ার স্বাধীনতার ঠিক আগে তিনি সরকারি চাকরি ছেড়ে নিজ শহর অ্যালোর সেটরে মাহা ক্লিনিক নামে একটি প্রাইভেট ক্লিনিক শুরু করেন। শহরের পাঁচটি প্রাইভেট ক্লিনিকের মধ্যে একটি মাত্র মালয় বংশোদ্ভূত ব্যক্তির মালিকানাধীন ক্লিনিক ছিল। তিনি রোগীদের বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসা করতেন। উনিশশো চুয়াত্তর সালে মন্ত্রী হওয়ার আগ পর্যন্ত একজন নিবেদিত প্রাণ চিকিৎসক হিসেবে তিনি চিকিৎসা পেশা অব্যাহত রেখেছিলেন। শিক্ষামন্ত্রী হিসেবে রাষ্ট্রের দায়িত্ব পালন শুরু করেন। এরপর উপপ্রধানমন্ত্রী এবং উনিশশো একাশি সালের ষোলো জুলাই তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হন। তারপরই শুরু হয় মালয়েশিয়ার উন্নয়ন যাত্রা। একসময় মালয়েশিয়ার মানুষ আমাদের অঞ্চলে ব্যবসা ও চাকরির জন্য আসতো, আর এখন মাহাথিরের মালয়েশিয়ায় আমাদের জনশক্তি রপ্তানি করার জন্য ওই দেশের সরকারের পেছনে ঘুরতে হয়। মালয়েশিয়া শুধু অবকাঠামোগত উন্নয়নই করেনি, উন্নয়ন করেছে শিক্ষা, স্বাস্থ্য, আইন শাসন, মানবাধিকার সহ সব ক্ষেত্রে। পৃথিবী বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাস এখন মালয়েশিয়ায়। আমাদের শুধু জনশক্তি নয়, বহু শিক্ষার্থী মালয়েশিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করেছেন। বর্তমান মালয়েশিয়ার পথ প্রদর্শক আর কেউ নন, তিনি একমাত্র ডাক্তার মাহাথির মোহাম্মদ। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেও নতুন বাংলাদেশের নির্মাতা হওয়ার সুযোগ ছিল। কত আস্থা ও বিশ্বাসের প্রতীক হিসেবে বিপ্লবীরা এবং দেশবাসী তাকে গ্রহণ করেছিল তা ভাবা যায় না। রাষ্ট্রের দায়িত্ব গ্রহণের পর অর্থাৎ আট আগস্টের পর তিনি যদি বাঘ ও হরিণকে এক ঘাটে পানি পান করানোর নির্দেশ দিতেন তাহলে সম্ভবত তাই হতো। এর মাত্র দশ মাস পর তিনি যখন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠার জন্য এক ঐক্যমত্য কমিশনের বৈঠক করেন, তখন তার উপস্থিতিতেই একজন আরেকজনের মধ্যে ঝগড়া করেন। যে উদ্যম ও আকাঙ্ক্ষা নিয়ে রাষ্ট্র মেরামতের জন্য সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছিল তা এখন রাষ্ট্রের উপর রীতিমতো বোঝায় পরিণত হয়েছে। আগামী মাসে জুলাই সনদ ঘোষণা হবে বলে দেশবাসীকে জানানো হয়েছে, অথচ এখন পর্যন্ত এই বিষয়ে রাজনৈতিক দলগুলোকে আস্থায় আনতে পারেনি সরকার। লন্ডন বৈঠকে নির্বাচনী ধোঁয়াশা কেটে যাওয়ার মতো পরিবেশ তৈরি হলেও শতভাগ বিশ্বাসের পরিবেশ তৈরি হয়নি। এখনও প্রত্যাশিত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়নি। কবে তা হবে তা অনুমান করা যাচ্ছে না। দেশের আইনশৃঙ্খলা অবস্থা এখনও নাজুক, কেউ কারো কথা শুনছেন না। মব ফ্যাসিজম সহ্যসীমা ছাড়িয়ে গেছে। চুরি, ডাকাতি, ছিনতাই, দখল সবই চলছে যথারীতি, যেন উদ্ভ্রান্ত পথিকের মতো চলছে সবাই। কেউ কাউকে বিশ্বাস করতে পারছেন না। নতুন কিছু স্বপ্ন নিয়ে বিপ্লব করার পর আস্তে আস্তে সবাই হতাশায় নিমজ্জিত হচ্ছে। ধান্দাবাজ, চান্দাবাজ ও ক্ষমতা লিপ্সুরা সব সময় ভালো থাকে, এখনো মনে হয় ভালোই আছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলকে ইরানি ড্রোন প্রতিহত করতে সাহায্য করেছে ফ্রান্স। দেশটির প্রতিরক্ষামন্ত্রী সেবাস্তিয়ান লোকোহনু ফ্রান্সের পার্লামেন্টে তথ্য জানিয়েছেন। তিনি বলেন, গত কয়েকদিন ধরে ইসরায়েলের বিরুদ্ধে ইসলামিক প্রজাতন্ত্রের বিভিন্ন সামরিক অভিযানের সময় ফরাসি সেনাবাহিনী ভূমি থেকে আকাশ প্রতিরক্ষা অথবা রাফায়েল যুদ্ধবিমানের সাহায্যে দশটিরও কম ড্রোনকে প্রতিহত করেছে বলে আমি নিশ্চিত করতে পারি। তার মতে, বারো দিনের ইরান ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েলে প্রায় চারশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এক হাজার ড্রোন নিক্ষেপ করেছিল ইরান। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় প্রায় দুই বছর চলমান যুদ্ধের তাৎক্ষণিক বিরতির আহ্বান পুনর্ব্যক্ত করেছেন বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ কথা বলার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ম্যাক্রো বলেন, আমি প্রধানমন্ত্রীর কাছে গাজায় যুদ্ধবিরতির প্রতিষ্ঠার চূড়ান্ত প্রয়োজনীয়তার কথা পুনর্ব্যক্ত করেছি। এছাড়াও তিনি গাজায় মানবিক সহায়তা প্রবেশাধিকারের আহ্বান জানান এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। ইরান ও ইসরায়েলের যুদ্ধের বিষয়ে তিনি আরও লেখেন, তিনি ফোনালাপের সময় সকল পক্ষের যুদ্ধবিরতিকে সম্মান করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। ফরাসি প্রেসিডেন্ট আরও লেখেন, উভয় নেতা ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখার প্রয়োজনীয়তার বিষয়ে একমত হয়েছেন। নিউ ইয়র্ক সিটি নিয়ে সাহসী সব পরিকল্পনা রয়েছে ডেমোক্রেটিক পার্টির মেয়র পদপ্রার্থী জোহরান মামদানির। তিনি নগর কর্তৃপক্ষের মালিকানায় মুদি দোকান চালু, আরও বাড়ি নির্মাণ ও বাসের ভাড়া সম্পূর্ণ মওকুফ করতে চান। আরও চান ভর্তুকিপ্রাপ্ত ভাড়াটেদের জন্য বাড়ি ভাড়া বৃদ্ধি স্থগিত করতে। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে ডেমোক্রেট প্রাইমারিকে সামনে রেখে মামদানির প্রতিদ্বন্দ্বীরাও কিছু গণমাধ্যম ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে তার অবস্থানের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছিল। মামদানি ফিলিস্তিনিদের অধিকার রক্ষায় সরব কণ্ঠস্বর। তিনি ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নিপীড়নের নিন্দা জানিয়েছেন এবং গাজায় ইসরায়েলি হামলাকে গণহত্যা হিসেবে মানবাধিকার সংস্থাগুলোর মূল্যায়নের সঙ্গেও একমত পোষণ করেছেন। ফিলিস্তিনিদের বিষয়ে মামদানির এই অবস্থান নিয়ে প্রতিদ্বন্দ্বীরা উদ্বেগ প্রকাশ করলেও নিজের অবস্থান থেকে এক চুলও পিছু হটেননি তিনি এবং ডেমোক্রেট প্রাইমারিতে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে হারিয়ে অভাবনীয় জয় পেয়েছেন। স্টেট অ্যাসেম্বলির সদস্য মামদানি এখন ডেমোক্রেটিক পার্টি থেকে নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী। মামদানির সমর্থকদের মতে তার এ জয় হতে পারে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে নতুন বাঁকের সূচনা, যা এটি দেখিয়েছে যে প্রগতিশীল নীতিমালা ও ফিলিস্তিনিদের অধিকারকে সমর্থন দিয়েও নির্বাচনে সফল হওয়া সম্ভব। প্রগতিশীল সংগঠন জাস্টিস ডেমোক্রেটিসের মুখপাত্র উসামা আন্দ্রাবি বলেন, এটি একটি বড় ঘটনা। যারা সত্যিকারের প্রগতিশীল এবং ধনকুবের ও কর্পোরেট অর্থায়নে পরিচালিত রাজনৈতিক প্রচার সংস্থার বিরুদ্ধে শ্রমজীবী শ্রেণীকে একত্র করতে প্রস্তুত, কিন্তু গণহত্যার মতো বড় বিষয় নিয়ে কোনো ছাড় দেন না, তাদের সাফল্য কেউ আটকাতে পারবে না। ঐতিহ্যগতভাবে নিউ ইয়র্ক ডেমোক্রেটদের শক্ত অবস্থান রয়েছে, তাই দলীয় প্রার্থী হিসেবে মামদানির নভেম্বরের মেয়র নির্বাচনে সহজ জয় পাওয়ার সম্ভাবনাই বেশি। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। চোখে মারাত্মক কোনো আঘাত বা রোগের কারণে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন অনেকে, কেউ আবার জন্ম থেকেই দেখতে পান না। বিষয়টি মাথায় রেখে দৃষ্টিহীন ব্যক্তিদের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনতে সক্ষম নতুন ব্রেন চিপ তৈরি শুরু করেছে ইলন মাস্কের মালিকানাধীন নিউরালিঙ্ক। তারহীন ব্রেন চিপটি দৃষ্টিহীনদের মস্তিষ্কে যুক্ত করা হবে। বিশেষ প্রযুক্তি চিপটি ডিজিটাল ক্যামেরায় ধারণ করা দৃশ্য সংকেত আকারে মস্তিষ্কের পেছনের দিক থাকে দিকে থাকা ভিজুয়াল কর্টেক্স অর্থাৎ দৃশ্যমান এলাকায় পৌঁছে দেবে। ফলে দৃষ্টিহীনদের পাশাপাশি অন্ধ ব্যক্তিরাও আশপাশের বিভিন্ন দৃশ্য দেখতে পারবেন। খুদে ব্লগ লেখার সাইট এক্সে সাবেক টুইটারে দেওয়া এক বার্তায় ইলন মাস্ক জানিয়েছেন, ব্লাইন্ড সাইট ইমপ্ল্যান্ট ইতিমধ্যে বানরদের মধ্যে কাজ করছে। চিপটির মাধ্যমে প্রাথমিকভাবে ঝাপসা দেখা যাবে, অনেকটা আশির দশকের ভিডিও গেমস নিনটেন্ডোর গ্রাফিক্সের মতো, তবে পরে স্বাভাবিকভাবে দেখা যাবে। নিউরালিঙ্কের এই যন্ত্রের কারণে কোনো কোনো বানরের মৃত্যু হয়নি বা কোনো বানর গুরুতর আহত হয়নি। দীর্ঘদিন ধরেই মানুষের মস্তিষ্কের সঙ্গে যন্ত্রের সংযোগ স্থাপনের জন্য ব্রেন কম্পিউটার ইন্টারফেসেস প্রযুক্তির চিপ তৈরির জন্য কাজ করছে নিউরালিঙ্ক। যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ প্রশাসন নিউরালিঙ্ককে মানুষের মস্তিষ্ক চিপ যুক্ত করে পরীক্ষা চালানোর অনুমতিও দিয়েছে। এরই ধারাবাহিকতায় গত জানুয়ারি মাসে প্রথমবারের মতো মানুষের মস্তিষ্কে তারহীন চিপ যুক্ত করে নিউরালিঙ্ক। সে সময় প্রতিষ্ঠানটি জানিয়েছিল, মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সঙ্গে যুক্ত করে জটিল স্নায়বিক সমস্যার সমাধান করতেই বিশেষ প্রযুক্তি চিপটি তৈরি করা হয়েছে। এর মাধ্যমে জটিল স্নায়বিক সমস্যার পাশাপাশি বিষণ্ণতা ও সিজোফ্রেনিয়া রোগের চিকিৎসাও করা সম্ভব হবে। এবার খেলার খবর। তারুণ্য ফুরিয়েছে, যৌবনও শেষ অনেক আগেই। তবে মেসির ফুটবলের প্রতি যেমন আকর্ষণ, ঠিক তেমনি ব্যক্তি মেসির প্রতিও মুগ্ধ শতবর্ষী এক নারী ভক্ত। এই বৃদ্ধা মেসিকে বিয়ে করতে চান। এরই মধ্যে খেলার মাঠে সর্বসম্মুখে মেসিকে বিয়ের প্রস্তাব দিয়েছেন ওই নারী। চান মেসির সাথে সংসারও পাততে। দিন দুয়েক আগে লিওনেল মেসি কেটেছেন আটত্রিশতম জন্মদিনের কেক। সেদিনই মাঠে নেমেছিলেন মেসি। হার্ড রক স্টেডিয়ামে ক্লাব বিশ্বকাপের ম্যাচে পালমেইরাসের মুখোমুখি হয় তার দল। ম্যাচটা যদিও জিততে পারেনি মেসির দল, করে দুই দুই গোলে ড্র। তবে আটানব্বই বছর বয়সী এক নারীর মন ঠিকই জিতে নিয়েছে বিশ্বসেরা সেই ফুটবলার। মেসির প্রেমে মজেছেন বৃদ্ধা। গ্যালারিতে থাকা আটানব্বই বছর বয়সী সেই বৃদ্ধা মেসিকে সরাসরি বিয়ের প্রস্তাব দেন। প্লাকার্ডে লিখে আনেন, Messi will you marry me, যা নজরে আসে মেসির। ম্যাচের বিরতির সময় যখন মাঠে ছিলেন মেসি, তখন সেই বৃদ্ধা গ্যালারি থেকে মায়ামি তারকার প্রতি প্লাকার্ডটি উঁচিয়ে ধরে তাকে ডেকে বিয়ের প্রস্তাব দেন। আর্জেন্টাইন কিংবদন্তিও দূর থেকে ইতিবাচকভাবে মিষ্টি হাসিতে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন এবং হাতের ইশারায় তাকে প্লাকার্ডটি নামিয়ে নেওয়ার ইঙ্গিত করেন। বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, আটানব্বই বছর বয়সী বৃদ্ধার নাম পলিন কানা। যুক্তরাষ্ট্রের এই ক্রীড়াপ্রেমী নারী সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যক্তিত্ব। খেলাধুলার বড় ইভেন্টে নাতি রস স্মিথের ভিডিওতে দেখা যায় তাকে। রস সামাজিক যোগাযোগ মাধ্যম ইনফ্লুয়েন্সার, তার সব মজার টিকটক ভিডিওতেও পলিনকে অংশ নিতে দেখা যায়। টিকটকে দুই কোটি ত্রিশ লাখ অনুসারী রয়েছে তার। উল্লেখ্য, দু হাজার সাত সালে স্ত্রী আন্তোনেলা রোকুজ্জার সাথেই আছেন মেসি। বাস্তব জীবনে তিন সন্তানের বাবা তিনি। প্রিয় দর্শক, শেষ করছি ফব টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।